এই দুটি সব থেকে বেশি কঠিন। এবারে আপনি বলবেন এতে কঠিনের কি আছে না ক্ষেত্র বিশেষে নিজে নীরব থাকা অত্যন্ত কঠিন আর তার থেকেও বেশি কঠিন হল বিকট পরিস্থিতিতে নিজেকে প্রসন্ন রাখা কিন্তু যদি আপনি এটা শিখে যান তাহলে এই নীরবতাই আপনাকে জীবনে অনেক বড় বড় সমস্যার হাত থেকে বাঁচাবে এই প্রসন্নতা আপনাকে বিকটতর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে শক্তি জোগাবে তাই এই গুণ আত্মসাত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই জীবনে কামনা করি কেউ ধন সম্পত্তির কামনা করি কেউ ভালোবাসার কেউ বন্ধুদের কেউ নাম খ্যাতি আদি ইত্যাদি এগুলো লাভ করার জন্য আমরা চেষ্টা করতে থাকি পরিশ্রম করতে থাকি কিছু সময় পরে অর্জনও করে ফেলি কিন্তু সবকিছু অর্জন করার কিছু সময় পরে এরা রুষ্ট হয়ে যায় আমাদের থেকে দূরে চলে যান বা আমাদের থেকে কেড়ে নেওয়া হয় এমনটা কেন হয় এমনটা এই কারণে হয় কারণ মানুষের একটা দুর্বলতা আছে কোনো কিছুই অর্জন করার পরে আস্তে আস্তে সে তার মূল্য তার গুরুত্ব ভুলে যায় তার জন্য চেষ্টা করা ছেড়ে দেয় আর এটাই হল সব থেকে বড় সমস্যা ঠিক যেমন কোন ব্যক্তি যিনি ধন অর্জন করতে চান তার জন্য কঠিন পরিশ্রম করেন হয়তো ধন অর্জন করেও ফেলেন তারপর আস্তে আস্তে ওই ধনের মূল্য ভুলে যান উচিত ভাবে তা প্রয়োগ করেন না আস্তে আস্তে তার ধন তার সঙ্গ ত্যাগ করে দেয় সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যায় সেই জন্য মনে রাখবেন এই সংসারে কিছু অর্জন করা অত্যন্ত কঠিন কঠিন ব্যাপার কিন্তু তার থেকেও বেশি হলো সেটা নিজের সাথে ধরে রাখা তাই জীবনে যখনই আপনি কিছু অর্জন করবেন তার গুরুত্বটা বুঝুন আর তারপরে সময় সময় তার মূল্য নিজেকে স্মরণ করাতে থাকুন কৃতজ্ঞ থাকুন যে আপনার পরিশ্রম আপনাকে কাছে থেকে যাবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে আপনার সবথেকে বড় বন্ধু কে কেউ বলবেন ছোটবেলার বন্ধুরা কেউ বলবেন মাতা পিতা কেউ বলবেন ঈশ্বর এবারে বলুন যে এই সংসারে আপনার সবথেকে বড় কে কেউ বলবে আপনার বিরোধী সেই ব্যক্তি যে আপনাকে হিংসে করে বা আপনার নিজের অহংকার আপনার কুকর্ম আমি বলবো যে এই সংসারে আপনার সব থেকে বড় বন্ধু হলো আপনার নিজের মন এই চঞ্চল মনকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন তাহলে এর থেকে বড় বন্ধু এই সংসারে আপনি কোথাও পাবেন না সেখানেই যদি এই মন আপনাকে বশ করে ফেলে তাহলে সংসারে এর থেকে বড় শত্রুও আপনি কোথাও পাবেন না সেই জন্য এই সংসারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ত্যাগ করুন প্রথমে এই মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান তাহলে এই জীবন নিজে থেকেই সাফল্যের পথে অগ্রসর হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সংসারে যদি আপনি শুভ কিছু অর্জন করতে চান তাহলে দুটি পথ আছে প্রথম হলো ধর্ম আর দ্বিতীয় হলো কর্ম কিছু ব্যক্তি এমন কথাও বলেন যে আমরা তো ধর্মের পথেই অগ্রসর ছিলাম আমরা তো লক্ষ্যপ্রাপ্ত করতে পারলাম না বরং আমাদের নিন্দা হলো এবার এরকমটা ঠিক কেন হয় এরকম এই কারণে হয় কারণ দেখতে গেলে ধর্ম সবসময় আমাদের এমন পথ দেখায় যেটা আমাদের একটা শুভ লক্ষ্য প্রাপ্তিতে সাহায্য করে কিন্তু সেই লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে নিজেদের কর্ম দ্বারা যদি আপনি ধর্মের পথে অগ্রসর হয়ে থাকেন তাহলে আপনাকে কর্মও করতে হবে যদি ধর্মের পথে চলেন কিন্তু কর্ম না করেন তাহলে লক্ষ্যপ্রাপ্তি হবে না ঠিক সেইভাবেই যদি আপনি কর্ম করতে থাকেন কিন্তু ধর্মের পথে না চলেন তাও লক্ষ্যপ্রাপ্তি হবে না মনে রাখবেন যে ধর্ম এবং কর্ম হলো একটি মুদ্রার দুই পিঠের সমান এদের নিজের জীবনে আত্মসাত করুন এবং অগ্রসর হন এই সংসারের প্রত্যেক লক্ষ্য আপনার হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ জীবন যাপন করেন কিন্তু প্রত্যেক মানুষ বেঁচে থাকার রসদ জোগাড় করতে পারেন না তাহলে কি করা যায় জীবনের রসদ কিভাবে জোগাড় করা যায় কিভাবে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত আমাদের কি করা উচিত কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে সর্বপ্রথম জীবনে যখনই কোন সমস্যা আসবে তখন নিরপেক্ষভাবে তার সম্মুখীন হন তা সে যে সমস্যাই হোক সেটা সমাধান করার জন্য আপনাকে শুভ পথ নির্বাচন করতেই হয় তারপরে যদি আপনার হাতে কখনো ক্ষমতা আসে সেই মুহূর্তে আরও বেশি বিনম্র থাকতে হবে আপনি ধন অর্জন করলে তখন অহংকার জাগ্রত হতে দিলে চলবে না আপনি যদি শক্তিশালী হয়ে ওঠেন তাও অহংকার জাগ্রত হলে চলবে না জীবনে যখনই ক্রোধ হবে তখন নিজেকে নিয়ন্ত্রণ করুন আর ভেবে দেখুন যে যদি এই মুহূর্তে আপনি ক্রোধ দেখান তাহলে তার পরিণাম কি হবে এর ফলে কি কিছু শুভ ঘটনা ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে শুধু এই কটা কাজ নিজেদের জীবনে আত্মস্ব করুন জীবন অত্যন্ত সহজ হয়ে যাবে আমার সাথে বলুন রাধা আপনি কখনো কোনো পাথরের বুক চিরে বই চলা কোনো নদী দেখেছেন পাথর নদীর সামনে নত হয়ে যায় তাকে বাধা দিতে চেষ্টা করে কিন্তু কখনো বাধা দিতে পারে না এই নদী হলো ততটাই শক্তিশালী কিন্তু এর আরম্ভ কোথা থেকে হয় দূরে কোথাও কোনো পর্বতের চূড়াতে এক বিন্দু জল ঝরে পড়ে আর তার সাথে হিম গলিয়ে দেয় তারপর জলের শক্তি বৃদ্ধি পায় তারপর অনেক বিপদের সম্মুখীন হয় আর অনেক ধরনের বাধা সে অতিক্রম করে তার শক্তির এতটাই বৃদ্ধি হয় যে তাকে বাধা দেওয়া একেবারেই অসম্ভব ব্যাপার হয়ে যায় দেখুন নদী তো মহান বটেই কিন্তু তাকে মহান করে তুলেছে কে সেই সকল বিপদ যার থেকে ও কখনো পালায়নি সেইভাবেই আমাদেরও বিপদ থেকে পালিয়ে গেলে হবে না তার সম্মুখীন হতে হবে সাহসের সাথে পূর্ণ শক্তি প্রয়োগ করে তবেই আমরা শিখতে পারব তবেই আমরা সামনে এগোতে পারব যদি আপনি জীবনে কুন্দন হয়ে উঠতে চান তাহলে জলন সহ্য করতেই হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হলো গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হল এর সুগন্ধ যা দূর দূরান্ত থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু